গভীর রাত, একা ফেরা, নির্জন রাস্তা আর সেই পুরনো স্টেশন ঘর। সবাই বলে ওই পথ এড়িয়ে চলতে, বিশেষ করে রাতের বেলায়, কারণ শ্মশানের পাশের এই রাস্তায় অনেকে রাতের বেলায় অনেক কিছু দেখেছে। ট্রেন লাইন নেই, তবুও গভীর রাতে ট্রেনের হুইসেল শোনা যায় আর ছায়ারা দাঁড়িয়ে থাকে স্টেশন ঘরটায়। গল্পটা শোনার আগে আপনি কম্বলের ভিতরে ঢুকে পড়ুন, কারণ এই গল্প শেষ হওয়ার আগে আপনি হয়তো একবার হলেও জানালার দিকে তাকাতে বাধ্য হবেন। গল্পের নাম শ্মশানের ট্রেন, কেউ বলে চিতাখোলার ট্রেন। স্টেশন ঘরটা একাকী দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। তার পাশেই একটা কৃষ্ণচূড়া গাছে ধরে আছে অনেক লাল ফুল, সোনালু গাছও আছে কয়েকটা। এখানে ট্রেন লাইন হয়েছে ব্রিটিশ আমলে। আমিও ট্রেন চলতে দেখেছি এ রাস্তায়। সবই এখন স্মৃতি। লাইন উপড়িয়ে ফেলা হয়েছে কয়েক বছর আগে। এখান দিয়ে বাস চলাচলের রাস্তা করা হবে। আমি যে সময়কার কথা বলছি সেটা 1985 সাল কি 1986 সাল হবে। ট্রেন লাইন সরিয়ে ফেলার পর সে রাস্তায় সবুজ ঘাস জন্মেছে। দিনের বেলায় গবাদি পশু চড়ে বেড়ায়। পরিত্যক্ত স্টেশনে দিনের বেলায় যখন সূর্যের আলো এসে পড়ে তখন এর পুরনো দেয়াল জীবন্ত হয়ে ওঠে, যেন প্রাণ ফিরে পায়, যেন বলতে চায় আবার তার সামনে ট্রেন থামুক, আবার মানুষজন তার সামনে এসে প্রাণবন্ত করে তুলুক সব কিছু। আমরা কলেজ ছুটির পর এই স্টেশন ঘরের সামনে সবুজ ঘাসের উপর বসে আড্ডা দিতাম। এখান দিয়ে মানুষের যাতায়াত খুব কম ছিল। কাছে দূরে জনবসতিও তেমন ছিল না। দূরের গাছপালার ফাঁক দিয়ে মানুষের বাড়িঘর দেখা যেত। আমরা যেখানটায় বসতাম সেখান থেকে প্রায় আধ মাইল দূরে একটা উঁচু টিলার মতো ছিল। সে এলাকার নাম ছিল চণ্ডীনগর। দুপুরের সূর্যের আলো পড়লে টিলাটাকেও এত দূর হতে কেমন প্রাণময় লাগত। লোকে বলতো সেই টিলাতে নাকি এক সময় মানুষ বলি দেওয়া হতো। গা ছমছম করে উঠত এসব শুনে। আমরা যেখানটায় বসতাম তার পাশে রাস্তার পশ্চিম দিক দিয়ে একটি রাস্তা চলে গিয়েছিল ব্যানার্জি বাড়ির দিকে। এ রাস্তার সাথে লাগোয়া উত্তর দিকে এবং স্টেশন ঘরের পেছনে রয়েছে একটি শ্মশান। স্থানীয় ভাষায় আমরা বলতাম চিতাখোলা। এই চিতাখোলা নিয়ে অনেক ভৌতিক কাহিনী প্রচলিত ছিল। অনেকে নাকি ভয়ানক অনেক কিছু দেখেছে এই চিতাখোলায়।
আমরা দিনের বেলায় সে রাস্তায় চললেও রাতের বেলায় যাতায়াত করতাম না। আমরা সচরাচর যাতায়াত করতাম স্টেশন ঘর থেকে প্রায় মাইলখানিক দক্ষিণে ডানে শাহী মসজিদের রাস্তা ধরে। রেলের রাস্তা হওয়াতে এর দুপাশের জমি ও জলাশয়ের মালিক ছিল রেল কর্তৃপক্ষ। সে কারণে দুপাশের অনেকটা জায়গায় খালি ছিল। সন্ধ্যা নামলেই শুনশান নীরবতা আর গা ছমছম করা অবস্থা হতো। মানুষজনের যাতায়াত এমনিতেই কমে যেত। প্রায়ই রেল লাইনের পাশে মরা মানুষ পড়ে থাকতে দেখা গেছে। এমনই এক গা ছমছম করা রাতে চাঁদের আলো ছিল। আমরা বন্ধুরা মিলে অনেক রাত পর্যন্ত আড্ডা দিলাম। সে আড্ডায় কথা হচ্ছিল প্রেত সাধনা নিয়ে। আমাদের বন্ধু রাম নাকি প্রেত সাধনা করত। আমরা জানতে চাইলে ও বলতে থাকলো, ওদের ধর্মে নাবালক শিশু মারা গেলে তার দেহে আগুনে পোড়ানো হয় না। কোনো প্রেত সাধক যখন এটা জানতে পারে, তখন সে কোনো এক অমাবস্যা রাতে সুপারি নিয়ে একা একা শ্মশানে প্রবেশ করে। সে সময় পেছন থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়। অশরীরীরা ভয় দেখায়, কিন্তু তখন কোনোভাবেই পিছনে তাকানো যাবে না, তাকালেই মৃত্যু। তারপর সেই ঘুটঘুটে অন্ধকারে নাবালকের মৃতদেহ নিয়ে এসে শ্মশানের পুকুর ঘাটে শোয়ায় আর তার উপর উঠে বসে। মৃতদেহ তখন মুখ খুলে হাঁ করে উঠবে। সে সময় তার মুখে সুপারি দিতে থাকতে হবে। যতক্ষণ মুখ হাঁ করা থাকবে ততক্ষণ সুপারি দিতে হবে। সুপারি দিতে দিতে যদি মুখ বন্ধ হয়ে যায় তবেই প্রেত আয়ত্তে চলে আসবে। আর যদি মুখ খোলা থাকা অবস্থায় সুপারি শেষ হয়ে যায় তবে প্রেতের হাতেই সাধকের মৃত্যু ঘটবে। রামের মুখে এসব শোনার পর এত রাতে ভয় পেল আমাদের। সবাই কথা বলা শেষ করে যার যার ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। হাঁটতে হাঁটতে মনে হলো অনেক রাত হয়েছে। সে সময় তো আর এখনকার মতো মোবাইল ফোন ছিল না, আর হাতে ঘড়িও পড়তাম না, তাই কত রাত হয়েছে তা জানতে পারিনি। জ্যোৎস্নার আলো আর শীতের কুয়াশা মিলে একটা রহস্য রহস্য লাগছিল। এর মাঝে আবার বইতে শুরু করেছিল উত্তরে হাওয়া। হাওয়ার শব্দ কিনা জানি না, তবে আমার কাছে মনে হচ্ছিল আমি স্টেশন ঘরের দিক থেকে ট্রেনের হুইসেলের শব্দ পাচ্ছিলাম। বাতাসের শব্দ বলেই হয়তো উড়িয়ে দিতাম, কিন্তু যেই আমি রেল লাইনের রাস্তা শেষ করে ডানের রাস্তায় মোড় নিয়েছি, অমনি দেখে মানুষের মতো দেখতে কিছু একটা ডাস্টবিন থেকে তুলে কি যেন খাচ্ছে।
জিনিসটা দেখতে অস্বাভাবিক, মানুষ থেকে 4 গুণ লম্বা, কিন্তু শরীরে মাংস শূন্য। ভয়ানক চোখ দুটো থেকে যেন আগুন ঠিকরে বেরোচ্ছে। সারা দেহ সাদা কাফনের কাপড়ে মোড়ানো, কিন্তু মনে হচ্ছে একটা ছায়া। ভয়ে শির দাঁড় দিয়ে স্রোত বয়ে গেল, শরীরের পশম দাঁড়িয়ে গেল। আমি একটা দোকানের আড়ালে এসে দাঁড়ালাম। স্টেশন থেকে ট্রেনের হুইসেলের শব্দটা আবার আসতে লাগলো। ভয়ের মাত্রা বেড়েই চলছিল। এ রাস্তায় ট্রেন লাইন তুলে ফেলা হয়েছে বহু বছর আগে, তাহলে হুইসেলের শব্দটা আসছে কেন? কি করছে এই শব্দ এত রাতে? আর এই অদ্ভুত দেখতে জন্তুটাই বা কি? ধপ ধপ করে ভারী পা ফেলার শব্দ পেলাম। মনে হচ্ছে ভয়ঙ্কর জিনিসটা আমার দিকে এগিয়ে আসছে। দোয়া কালাম পড়তে লাগলাম, শব্দটা এগিয়ে আসতে লাগলো। অল্প দূরেই একটা মাদ্রাসা ছিল। মাদ্রাসার হুজুর আমাদের পরিচিত। মাঝে মাঝে আমরা এখানেও আড্ডা দিতাম। দেখলাম মাদ্রাসার কয়েকটা রুমে আলো জ্বলছে। আমি কোনো কিছু চিন্তা না করে ওইদিকে দিলাম দৌড়। দেখলাম আমার দুপাশে গাছগুলো আমার সাথে সাথে দৌড়াচ্ছে। ভয়ঙ্কর প্রাণীর হিংস্র আওয়াজ শুনতে পেলাম, আমাকে ধাওয়া করছে। সেই মুহূর্তে ঝড়ের শোঁ শোঁ শব্দ ভেসে আসলো, চারিদিক অন্ধকার হয়ে আসছিল। হুজুরের রুম খোলা পেলাম, উনি নামাজ পড়ছিলেন। আমি কাঁপতে কাঁপতে ওনার পাশে বসে পড়লাম। মাথা নিচু করে একটা শব্দ না করে কেবল হাঁপাচ্ছিলাম। নামাজ শেষ করে হুজুর আমাকে দেখে থমকে গেলেন। এত রাতে ভাই, কি হয়েছে? আমি ওনাকে সব বললাম। উনি বললেন, আপনার বাকি বন্ধুরা কোথায়? এই প্রথম মনে হলো, আরে আমার সাথে তো আরিফ আর এনায়েতের থাকার কথা। আরিফের বাসা শাহী মসজিদ এলাকায় আর এনায়েতের বাসা আমার বাসা পাশাপাশি। তাহলে এরা তো আড্ডা শেষে আমার সাথে আসার কথা, এরা গেল কোথায়? এবার আমার ওদেরই উপর সন্দেহ হলো। মাদ্রাসার ঘড়িতে দেখলাম রাত 2:30 বাজে। তার মানে আমার আজকের আড্ডাটা অস্বাভাবিক ছিল। আমি কি তাহলে ভূতের সাথে আড্ডা দিয়েছি? হুজুর বললেন, হয়তো আপনি যাদের সাথে আড্ডা দিয়েছেন তারা মানুষ ছিল না, জিন বা শয়তান ছিল। আল্লাহ আপনাকে বাঁচিয়েছেন ভাই, আপনি মাদ্রাসায় চলে এসেছেন, না হলে ওরা আপনার ক্ষতি করতে পারত। যাই হোক, রাতটা মাদ্রাসায় কাটিয়ে সকালে বাসায় ফিরে এলাম। কাউকে কিছু বললাম না। স্নান সেরে ঘুম দিয়েছিলাম। ঘুমের মাঝে কয়েকবার বোধহয় স্বপ্নে দেখলাম আমার বুক চেপে বসে আছে ভয়ঙ্কর এক কুৎসিত দর্শন জন্তু। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল বারবার, আর রাম আমার দিকে তাকিয়ে পৈশাচিকভাবে হাসছিল।
বিকাল করে ঘুম ভাঙলে বন্ধুদের খবর দিলাম। ওরা আসলে কাল রাতের কথা বললাম। শুনে বলল ওরা কাল রাতে আড্ডা দিতেই যায়নি। আমি যেন আবার ট্রেনের সেই হুইসেলটা শুনতে পেলাম, আর সেই থেকেই শুরু।